হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার নিরামিষ রান্নার রেসিপিতে আছে বিউলির ডাল, খুব সহজে তৈরি। আর আজকের বিউলির ডাল একটু অন্যরকমভাবে তৈরি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক বিউলির ডাল। এখানে বিউলির ডাল করতে নিয়ে নিয়েছি 50 গ্রামের একটু বেশি বিউলির ডাল বা কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল বা বিউলির ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে জলটা ঝরিয়ে দিয়ে দিলাম বিউলির ডাল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে 1.5 গ্লাসের মতো জল আছে। জল দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষের তেল। এখানে আমি হলুদ ব্যবহার করেছি, আপনারা যদি ইচ্ছে করেন যে হলুদ দেবেন না তাহলে হলুদ নাও দিতে পারেন। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এবার প্রেশারের ঢাকাটা লাগিয়ে দেব আর 4টে হুইসেল পড়া অবধি অপেক্ষা করতে হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে খুবই ভালো লাগবে। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। মৌরি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে। আদা গ্রেট করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের সেদ্ধ করে রাখা বিউলির ডাল। বিউলির ডাল দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে ডালের স্বাদটা ভালো লাগবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। ডালটা ফুটে যাওয়ার পরে এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে ডালটা আরও একবার নেড়ে নিচ্ছি। এবার 1 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে ডালটা নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ধনে পাতা দিয়ে তৈরি বিউলির ডাল। শীতের দুপুরে ভাতের সাথে অপূর্ব হয় খেতে। একবার এইভাবে বিউলির ডাল বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপনি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আশা করি ধনেপাতা দিয়ে বিউলির ডাল আপনাদের পছন্দ হবে। একবার অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।